শুভ সকাল। এখন বাজে সকাল আটটা। আটটার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম।
কি জোরে ঝড় বৃষ্টি হচ্ছে দেখছো, সারাটা রাত্রি একই ভাবে বৃষ্টি হচ্ছে। এই যে বারান্দার ব্যালকনি থেকে শেয়ার করলাম, কি অবস্থা, কি ঝকাস, কি বৃষ্টি, কি বৃষ্টি ঝকাস ঝড়। কারেন্ট নাই বুঝছো, কারেন্ট যে রাত্রে কতবার গেছে কতবার আসছে। mohona মুড়ি সকালবেলা নাস্তা করার জন্য কান্না শুরু করছে, তো mohona কে মুড়ি দিই, মুড়ি দিয়ে নাস্তা করাই। অল্প একটু মুড়ি আছে, মুড়ি কেনার পর থেকে ওই খেয়ে শেষ করলো mohona। একটা জিনিস যতক্ষণ থাকবে রুমে বুঝছো, ততক্ষণ শেষ না হওয়া পর্যন্ত ওর জানে শান্তি নাই। ছোট বাচ্চা নাই এমনই, ঠিক না mohona বলো? তুমি কি দুষ্টু না গুড গার্ল?
দুষ্টু।
ও আল্লাহ, নিজের কথা নিজেই বলছো? তাহলে আন্টিরা আঙ্কেলরা বলবে যে mohona পচা দুষ্টু। সি সি মা, এটা তো বলতে হয় না বাবা।
বাবা কিসে?
বাবা কিসে?
তুমি বাবা না।
কি আম্মু? আচ্ছা দাও mohona নাস্তা করে নিক, করো মুখে দাও। আমার টাকলু বেল, আমার টাকলু, টাকলুর মাথাটা দেখো কত সুন্দর গোল। টাকলু, আমার টাকলু, কি টাকলু।
আরে মুড়ি করিস ডাকায় তাকায় দেখো, চোখগুলা গুল্লা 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 গুল্লা।
রাজকন্যা,
তুমি রাজকন্যা? আবার বলো তো, সুন্দর করে বলো, আবার বলো।
রাজকন্যা, রাজকন্যা,
রাজকন্যা? কার রাজকন্যা?
তোমার রাজকন্যা।
ও সোনা, মাশাআল্লাহ, আল্লাহ তুমি আমার সন্তান দিয়ে ভালো রাখো, সুস্থ রাখো আমার রাজকন্যা রে।
ও
ও মুড়ি পড়ে গেছে মা, আচ্ছা উঠো। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম তোমাদের ভালোবাসা জানিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, আপনার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক দেখো পেজটা ফলো করো। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ব্লগগুলো দেখো, আমাদের পাশে আছে, সাপোর্ট করো। তোমাদের সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখনো নাস্তা কমপ্লিট হয়নি গো, নাস্তা কোনো কিছুই করিনি, বৃষ্টি হচ্ছে। এটা ভিডিও পোস্ট করলাম, করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রসুন খাবো, বুঝছো? রসুনের কোয়া, আমার খুব গ্যাসের প্রবলেম তো, তো এই রসুনের কোয়া খাই বাসি পেটে। বাসি পেটে এখনো তো নাস্তা করা হয়নি, তো বাসি পেটে রসুনের কোয়া খাবো আর পানি খাবো, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম। ঝাল, বিচ্ছিরি একটা গন্ধ রসুনে, প্রচন্ড ঝাল, এমন একটা বিশ্রী গন্ধ, গন্ধটা আমার ভালো লাগে না কাঁচা রসুন খাওয়ার সময়, বাজে লাগে, একদম বাজে লাগে। গালের স্কিনের ভিতরে, গালের স্কিনের সঙ্গে টাচ করেছে রসুন, জ্বলে যাচ্ছে। তো এখন দেখি কি নাস্তা রেডি করা যায়, চিন্তা ভাবনা করিনি আগে। বাসি কাজ কাম এখনো কিন্তু কমপ্লিট হয়নি, বুঝছো? বাসি কাজ কাম কমপ্লিট করে নি।
এই দেখো বাসি কাজ কাম শুরু করলাম। চুলের কি করবো বলো তো, চুলের জন্য আর পারি না গো। যেখানেই যাব মাথার চুল, যেখানেই যাব মাথার চুল, মাথার চুল আর পিস ছাড়ে না, সঙ্গে সঙ্গেই যায়। প্রচন্ড চুল ওঠে তো এই কারণে। তো এই দেখো ঝাড়ু দিয়ে নি। এই দেখো এখানে mohona, আটা গুলানো কেউ খায় বলো তো দেখি মামনি?
কি
টাকলু পাগলু পাগলু আমার পাগলু। এখানে নাস্তার জন্য বেটার রেডি করে নিয়ে এসেছি, রোলার ময়দা, তারপরে গমের আটা সব মিক্সড করা আছে। এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে, আর হচ্ছে সয়াবিন তেল দিয়েছি, রান্নার রেগুলার তেল দিয়ে ব্যাটারটা সুন্দর করে পানি দিয়ে মেখে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিই ফ্রাই প্যানে, গরম হয়ে গিয়েছে, নাস্তাগুলো রেডি করে নিই।
সাতটা খাবো।
আচ্ছা খাই, ওনার ক্ষুধা লেগেছে, একটু তেলটা গরম হয়নি, গরম হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এক হাত দিয়ে ক্যামেরা ধরে কাজ করা, তেল তো অনেকখানি হয়ে গেল গো, অনেকখানি পড়ে গিয়েছে তেল। এবারে কিন্তু তেল দিয়ে আছে, না দিলেও অবশ্য হতো, তেল দিছিলাম। তারপরে প্রথম ফার্স্ট অনুযায়ী তেল দিলাম, যদি ফ্রাই প্যানের থেকে না ওঠে তেলটা দিলাম, তেল না দিলেও হতো ফ্রাই প্যানে, তেল তো ভিতরে দিয়েছিল, তেলই বের হতো।
কি এটা কোনটা? উল্টাই দিই। বাবা হাতে তেল ছিটে পড়েছে গো, জোরে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে সব নাস্তাগুলো রেডি করে নিই। এ দেখো আমাদের নাস্তাগুলো বানানো একদম কমপ্লিট। এখন নাস্তা করার পালা। আসো নাস্তা করে নিই, তোমরা সবাই আসো আমাদের সঙ্গে নাস্তা করতে। খুব গরম, এইমাত্র নামালাম তো, গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ধোয়া উঠছে বুঝছো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখনো খাও, ছিঁড়ে দেবো? এটা হাতে করে নাও তুমি। তোমার প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে আসো টুকার ভিতর থেকে, ওইটা ওই পাশেরটা, ওই যে ছোটো প্লেট, ওই ছোটো প্লেট, হ্যাঁ নিয়ে আসো। হুম, যাও টিভি দেখো আর খাও, রুমে যাও যাও। ঝাল ঝাল এভাবে চাপড়া বানালে অনেক টেস্ট লাগে, মজা লাগে।
দেখো আমরা রাস্তায় বের হয়েছি, প্রচন্ড বাতাস ঝড়, দোকানে যাওয়ার জন্য। তেল নাই, রান্না করবো। mohona তেলের বোতল নিয়ে এসেছে ব্যাগের ভিতর। বৃষ্টির পানি চারিদিক, চলো বৃষ্টির পানি পড়ছে ঝিরি ঝিরি, ক্যামেরায় পানি একদম। যে দোকানে আসলাম,
দেখো দুপুরবেলা রান্না বসিয়ে দিলাম চুলার পর। এই যে গোশ, মুরগির গোশ দিয়ে রেখেছি, আলু দিয়ে রান্না করব। তেল এই দেখো বসিয়ে দিয়েছি, চুলার পরে গরম হয়ে গিয়েছে। তেজপাতা দিলাম, এলাচ, দারচিনি, কয়েকটা লবঙ্গ, আর এখানে এই যে গোশ দিচ্ছি, ভেজে নিব। চটপটায় ফুটে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলু দিলাম, হলুদ। দেখো কড়াইটা বাঁকা হয়ে গেল, দেখছো কি অবস্থা, কড়াই হয়ে গেল বাঁকা। আজকে গোশটা ভেজে রান্না করব, আজকে গোশটা ভেজে রান্না করবো। এইভাবে আলু দিয়ে মুরগির গোশ দিয়ে সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ দিয়ে দিব,
এই দেখো, এই দেখো।
পেঁয়াজটা একটু গোশের সঙ্গে ভেজে নিব। তেল দিয়ে দিলাম। এখন মশলা অ্যাড করে দিব। এখানে আদা, রসুন আর জিরা পেস্ট আছে, দিয়ে দিলাম। আমি কিন্তু পাটাই হচ্ছে বেটে নিয়েছি। আর হচ্ছে এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হলুদ দিয়েছি বুঝছো ভাজার সময়, তারপরে অল্প একটু দিয়ে দিলাম।
দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর এখন দেবো স্বাদ অনুযায়ী লবণ। এই দেখো স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে সলনিটা গরম হয়ে গিয়েছে, চুলার সাইডে রেখে দিয়েছি। আর এই কড়াইটা এত পিছলা হয়েছে, এত তেল তেলে তেলে রান্না করে এত পিছলা হয়েছে, কড়াইটা এক দেখো টাইট হয়ে চলে যাচ্ছে। মশলাটাকে কষিয়ে নি, দাঁড়াও। এই দেখো গোশটা কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে ইয়ে নাই, কারেন্ট নাই, অন্ধকার, কালার ভালো মতো দেখা যাচ্ছে না। তার উপরে বৃষ্টির জন্য এই দেখো জানালায় গ্লাস দেওয়া আছে বন্ধ। তো সুন্দর করে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। এখন ঝোলে পানি অ্যাড করে দিব, এটা গরম পানি। তো তরকারিটা হতে থাক। এই দেখো তরকারিটা একদম রান্না শেষের ভিতরে। তো এই দেখো রান্না টান্না কমপ্লিট, তরকারি নামিয়ে রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি, চুলা টুলা পরিষ্কার করে মুছলাম। তারপরে এই দেখো থালা বাসন সুন্দর করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। রান্নাঘরটা সব ক্লিন করে নিয়েছি, সব পরিষ্কার। mohona খেলনা দেখো, কারেন্ট নাই, কারেন্ট আসছে mohona, কারেন্ট আসলো। এই দেখো বালিশ টালিশ কি অবস্থা, এখানে আমি শুয়ে শুয়ে খেলছি, আমি রান্না করছি। দেখানো যাবে না, দেখানো যাবে। এই বন্ধু, এই বন্ধু, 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 বন্ধু। এই দেখো কি পরিমাণ বৃষ্টি হয়ে যাচ্ছে সারাটা দিন, একটুও সেক দিচ্ছে না গো। কি দমকা হাওয়া আসছে, এক একবার মনে হচ্ছে কি একদম সব জানলা দরজা সব ভেঙে ফেলে যাচ্ছে। এখন বাজে দুপুর একটা। তো এখন যাব গোসলে, গোসল করব,
আমিও গোসল করব।
কেননা গতকালকে গোসল করছিলাম না, ঠান্ডায় ঠান্ডায়।
ভাতে শীষ উঠছে, ভাত হয়ে যাক তারপর গোসলে ঢুকবো।
গোসল থাকবো।
তো এই দেখো দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু। এখন mohona-কে ভাত মাখিয়ে দিয়েছি, হাতে IT. এখন বাজে দুপুর দেড়টা। বিসমিল্লাহির রহমানির রহিম। পাট আমার খুব ফেভারিট। ব্যাস হয়ে গেল, আমি খেয়ে নিব। কারেন্ট নাই, কারেন্ট চলে যাচ্ছে বারবার, কারেন্ট আসতে আর যাচ্ছে, আসতে আর যাচ্ছে। mohona দেখো খাওয়া শুরু করেছে, কারেন্ট না, অন্ধকারে বসে কিন্তু আমরা খাচ্ছি। mohona দেখো ভাত মাখিয়ে দিয়েছি ঝোল দিয়ে, একটু লবণের চিটা দিয়ে, mohona আলু গোশ। তাহলে mohona বুড়ি তো পা খাবা?
আমি পা খাবো।
খাও, সমস্যা কোথায়? দিব আমার সোনাটা পাও সুন্দর করে খাই না মা।
ওটা কি?
এটা ওই যে কলিজা না কি বলে ওটা খাবা?
এটা গোস্ত।
হ্যাঁ খাও, আমারটা সুন্দর লাগে
কলিজা।
কলিজা খাও মা।
এটা নুনু মুরগি।
ছি মুরগি নুনু না, এটা কলিজা মা। mohona কি বলছে তোমরা শুনছো?
নুনু কলিজা খাই।
ছি ছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
মুরগি নুনু খাই।
সেভাবে বলতে না মা, অন্ধকারে বসে খাচ্ছি।
বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একবার মনে করলাম কি খিচুড়ি রান্না করবো, তো আর খেয়াল ছিল না খিচুড়ি রান্নার কথা। হুম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খিচুড়ি আর বেশ হতো, অনেক মজা লাগতো। তো ভাতই রান্না করলাম।
মনু খাতে পারছে। মোমো খাই।
তো এখানে বিদায় নিয়ে নেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।